দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ছাপ্পান্ন জন অভিবাসী গ্রেপ্তার হয়েছে। স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, অনিয়মিত অবস্থানে থাকার অভিযোগে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। এরপর জানাবো, পাঞ্জাবের বিধানসভায় প্রস্তাব পাশ হয়েছে ইমরান খান ও পিটিআইকে নিষিদ্ধ ঘোষণার সুপারিশ নিয়ে। রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই সিদ্ধান্ত দেশজুড়ে নতুন আলোচনা তৈরি করেছে। এদিকে থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ অব্যাহত। প্রাণহানির পাশাপাশি সীমান্ত এলাকা থেকে পালিয়েছে পাঁচ লাখের বেশি বাসিন্দা। পরিস্থিতি শান্ত করতে আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করেছে। আরও থাকছে, গাজার প্রস্তাবিত শান্তি বোর্ড থেকে টনি ব্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে। হামাস জানিয়েছে, এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানাচ্ছে এবং নতুন কাঠামোতে আরও ভারসাম্য আসবে বলে আশা করছে। এবং শেষে জানাবো, কড়া নিরাপত্তার মধ্যেই আল আকসা মসজিদে ইসরায়েলিদের অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। ঘটনাটিকে কেন্দ্র করে উত্তেজনা আবারও বাড়ছে বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদন। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
মালয়েশিয়ায় বাংলাদেশিসহ ছাপ্পান্ন অভিবাসী গ্রেফতার। মালয়েশিয়ার তেরেঙ্গানুতে পৃথক দুই অভিযানে বাংলাদেশিসহ ছাপ্পান্ন জন অনিবন্ধিত অভিবাসীদের গ্রেফতার করেছে ইমিগ্রেশন। রাজ্যের পাঁচটি জেলায় চালানো এসব অভিযানে বেশিরভাগই নির্মাণ শ্রমিক ছিলেন। তেরেঙ্গানু ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নোর জানান, প্রথম অভিযানে কুয়ালানেরুস, কুয়ালা তেরেঙ্গানু এবং সেতিউ জেলার সাতটি নির্মাণ সাইটে তল্লাশি চালিয়ে বিয়াল্লিশ জন বাংলাদেশি ধরা পড়ে। অভিযানটি বুধবার দশ ডিসেম্বর সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পরিচালিত হয়, যেখানে মোট বিরানব্বই জন অভিবাসীর কাগজপত্র যাচাই করা হয়। এদের মধ্যে বিয়াল্লিশ জনের ভিসা ও ডকুমেন্টেশনে বিভিন্ন ধরনের অনিয়ম পাওয়া যায়। ইমিগ্রেশন আইন উনিশশো বাহান্ন তেষট্টি অনুযায়ী গ্রেফতার ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা করা হচ্ছে। সাতাশ জনকে পারমিট বা ভিসার শর্ত লঙ্ঘনের অভিযোগে, তেরো জনকে বৈধ ভ্রমণ নথি না থাকায় এবং আরও দুইজনকে অনুমোদিত সময়ের বেশি অবস্থান করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য আজিল ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে।
এছাড়া দ্বিতীয় অভিযানে কুয়ালা তেরেঙ্গানু, মারাং ও দুঙ্গুন জেলার দশটি স্থানে সাঁড়াশি অভিযান চালিয়ে আরও চোদ্দ জন অভিবাসীকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে ইন্দোনেশিয়া ও বাংলাদেশ প্রতিটি দেশ থেকে পাঁচজন করে, থাইল্যান্ডের তিনজন এবং মিয়ানমারের একজন রয়েছেন। গ্রেফতার ব্যক্তিদের বয়স তেইশ থেকে ঊনপঞ্চাশ বছরের মধ্যে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
ইমরান খান ও পিটিআইকে নিষিদ্ধের প্রস্তাব পাশ করল পাঞ্জাবের বিধানসভা। রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে পাঞ্জাবের বিধানসভায় পাকিস্তানের কারাবন্দী প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার দল পিটিআইকে নিষিদ্ধ করার জন্য একটি প্রস্তাব গৃহীত হয়েছে। সংবাদমাধ্যম ডনের প্রতিবেদন অনুসারে দেশটির আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শারিফ সেনাবিরোধী বক্তব্য তৈরি এবং ছড়িয়ে দেওয়ার জন্য ইমরানের তীব্র সমালোচনা করার কয়েকদিন পর মঙ্গলবার নয় ডিসেম্বর পাঞ্জাবের বিধানসভায় প্রস্তাবটি গৃহীত হল। পিটিআই ও ইমরানকে রাষ্ট্রবিরোধী হিসাবে বর্ণনা করে প্রস্তাবে বলা হয়েছে, দলটি শত্রু রাষ্ট্রের হাতিয়ার হিসাবে কাজ করেছে এবং বিশৃঙ্খলা উস্কে দিয়েছে। প্রস্তাবে উল্লেখ করা হয়, যেসব প্রতিষ্ঠান পাকিস্তানকে প্রতিটি ফ্রন্টে রক্ষা করে এবং ভারতের মতো পাঁচ গুণ বড় শত্রুকে সফলভাবে মোকাবিলা করেছে, তারা দেশের অখণ্ডতা এবং স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শত্রু রাষ্ট্রের হাতিয়ার হিসাবে কাজ করার জন্য রাজনৈতিক দল এবং এর প্রতিষ্ঠাতার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। তার বিরুদ্ধে দেশের বিরুদ্ধে বক্তব্য দেওয়া এবং বিশৃঙ্খলা ছড়ানোর অভিযোগও রয়েছে। প্রস্তাবে আরও দাবি করা হয়েছে, রাজনৈতিক বা অরাজনৈতিক গোষ্ঠীর যে কোনো নেতার বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের যথাযথ শাস্তি দেওয়া হোক। পাঞ্জাবের তথ্যমন্ত্রী আজমা বোখারি বলেছেন, পিটিআই দলটি যদি তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন না করে, তবে সরকার তাদের ওপর নিষেধাজ্ঞা বা গভর্নরের শাসন জারির মতো পদক্ষেপ বিবেচনা করতে পারে। থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষে সীমান্ত থেকে পালিয়েছে পাঁচ লাখের বেশি বাসিন্দা। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে মারাত্মক সীমান্ত সংঘর্ষের মধ্যে পাঁচ লাখেরও বেশি মানুষ নিরাপদ স্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বুধবার দশ ডিসেম্বর উভয় পক্ষই নাগরিকদের সীমান্ত ছাড়ার কথা জানিয়েছে। থাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সুরশান্ত কৌশিরি এক সংবাদ সম্মেলনে বলেন, চার লাখেরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয়েছে। সাতশোটিরও বেশি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। কম্বোডিয়ার দৈনিক খেমার টাইমস জানিয়েছে, ভারী অস্ত্র ব্যবহারের ফলে দেশের সীমান্ত থেকে এক লাখ সাতাশ হাজারেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছে। এদিকে সংঘর্ষে এ পর্যন্ত কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছেন। এদের মধ্যে নয় জন কম্বোডিয়ান বেসামরিক নাগরিক এবং পাঁচ জন থাই সৈন্য রয়েছে।
বুধবার দৈনিক নোম পেন পোস্ট জানিয়েছে, থাই হামলায় নিহতদের মধ্যে একজন শিশু রয়েছে এবং আরও ছেচল্লিশ জন আহত হয়েছেন। সীমান্তের দুই পাশের কর্তৃপক্ষ স্কুল বন্ধ করে দিয়েছে এবং কিছু স্কুলকে জরুরি আশ্রয় কেন্দ্রে রূপান্তরিত করা হয়েছে। প্রসঙ্গত, গত অক্টোবরে কুয়ালালামপুরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উপস্থিতিতে দুই দেশের শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। গত সোমবার এটি ভঙ্গ করে সংঘাতে লিপ্ত হয়েছে দুই প্রতিবেশী। সর্বশেষ সংঘর্ষের সূত্রপাতের জন্য উভয় পক্ষই একে অপরকে অভিযুক্ত করেছে। ওয়াশিংটন এই সংঘর্ষের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ট্রাম্প দুই দেশের নেতাদের সঙ্গে ফোনে কথা বলবেন বলেও জানিয়েছেন। গাজার শান্তি বোর্ড থেকে টনি ব্লেয়ার বাদ, স্বাগত জানাল হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজার শান্তি বোর্ড থেকে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস এই পদক্ষেপকে সঠিক দিকের পদক্ষেপ হিসেবে স্বাগত জানিয়েছে। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ট্রাম্প তার কুড়ি দফা পরিকল্পনার অংশ হিসেবে যে অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের তালিকা প্রকাশ করেছেন, তাতে ব্লেয়ারের সম্পৃক্ততার বিষয়ে আরব ও মুসলিম দেশগুলো আপত্তি জানিয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন, এই পরিকল্পনার লক্ষ্য হল গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার যুদ্ধ বন্ধ করা। হামাস নিশ্চিত করেছে, তারা ইসরায়েলি দখলদারিত্বের প্রতি সুস্পষ্ট পক্ষপাতিত্বের কারণে টনি ব্লেয়ারকে বাদ দিতে মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে। ফিনান্সিয়াল টাইমস বলছে, ব্লেয়ার এই বোর্ডের একমাত্র চিহ্নিত প্রার্থী ছিলেন, যাকে ট্রাম্প ব্যক্তিগতভাবে বোর্ডের প্রধান করবেন বলে জানিয়েছিলেন। কিন্তু এখন আঞ্চলিক বিরোধিতার পর তাকে নীরবে বাদ দেওয়া হল। তথাকথিত ওই বোর্ডে ব্লেয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চিত করতে লবিং এবং পর্দার অন্তরালে প্রচেষ্টাও চালানো হয়েছিল। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরাক আক্রমণের সময় তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার যুক্তরাষ্ট্রের মিত্র হিসেবে যুদ্ধ করে। সে কারণে তার প্রার্থিতা মুসলিম বিশ্বজুড়ে সমালোচনার জন্ম দেয়। তিনি ইসরায়েলের পক্ষশক্তি হিসেবে যুক্তরাজ্য ব্যাপকভাবে পরিচিত। কড়া নিরাপত্তায় আল আকসা মসজিদে ইসরায়েলিদের অনুপ্রবেশ। দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ চত্বরে কড়া পুলিশি নিরাপত্তায় প্রায় দুশো ইসরায়েলি বসতির বাসিন্দা জোরপূর্বক প্রবেশ করেছে। জেরুজালেম প্রাদেশিক প্রশাসন জানিয়েছে, সকালে ও বিকেলে দুই দফায় মোট একশো বিরাশি জন বসতির বাসিন্দা মসজিদ প্রাঙ্গণে ঢুকে কুব্বাতুস সাখরার কাছে তালমুদিক আচার পালন করে। একই দিনে সাতশো আটাত্তর জন বিদেশি পর্যটকও মসজিদ এলাকায় প্রবেশ করেছেন। খবর টিআরটি ওয়ার্ল্ড। সরকারি তথ্য মতে, শুধু নভেম্বরেই অবৈধ বসতির চার হাজার দুশো ছেষট্টি বাসিন্দা এবং প্রায় পনেরো হাজার বিদেশি পর্যটক আল আকসা চত্বরে গেছেন। এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, পবিত্র মসজিদ প্রাঙ্গণকে সময় ও স্থানভিত্তিকভাবে ভাগ করে নেওয়ার ইসরায়েলের দীর্ঘমেয়াদী প্রচেষ্টারই অংশ এসব ঘটনা।
ইসলামিক ওয়াকফ কর্তৃপক্ষের দাবি, মসজিদের একশো চুয়াল্লিশ দুনুম পুরো এলাকা মুসলমানদের ইবাদতের স্থান এবং এর ধর্মীয় মর্যাদা অক্ষুণ্ণ রাখা জরুরি। আল আকসা মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান। উনিশশো সাতষট্টি সালে পূর্ব জেরুজালেম দখলের পর ইসরায়েল বারবার মরক্কো গেট দিয়ে অনুপ্রবেশ বাড়িয়েছে বলে অভিযোগ রয়েছে। ফিলিস্তিনিরা আল আকসাকে তাদের প্রতিরোধের প্রতীক হিসেবে দেখে।